ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে হিন্দু তথা বাঙালিদের সব থেকে বড় পূজা ও উৎসব, যাকে সবাই দুর্গা পূজা বা দুর্গা উৎসব বলে। এই সময় আদিশক্তি debi durga রূপে আবির্ভূতা হন এই পৃথিবীতে। যদিও আরও অনেক রূপেই তিনি পৃথিবীতে আবির্ভূত হয়েছেন এবং পূজাও গ্রহণ করেন, কিন্তু এই শরৎকালে তিনি debi durga রূপেই আসেন। কারণ এই সময় আবির্ভূতা হয়ে তিনি পৃথিবীর মানুষের দুর্গতি নাশ করেন, তাই তার নাম debi durga. অসুরদের বিনাশ করে শান্তি প্রদান করেন, তাই তার আর এক নাম অসুর দলনী debi durga. আমরা সবাই জানি যে debi durga মহিষাসুর নামক এক অসুরের সঙ্গে ভীষণ যুদ্ধ করে তাকে বধ করেছিলেন। আর আপনারা সবাই জানেন যে যুদ্ধ করতে অস্ত্রের প্রয়োজন হয়, আর সেই কারণে দেবী দুর্গাও নিজে বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছিলেন যুদ্ধে। তার 10 হাতে ছিল 10 রকমের অস্ত্র। কিন্তু জানেন কি বন্ধুরা, দেবীর কোন হাতে কোন অস্ত্র ছিল, আর সেই অস্ত্র দেবী দুর্গাকে কোন কোন দেবতা বা ভগবান দিয়েছিলেন, এবং এই এক একটি অস্ত্র কিসের প্রতীকী বহন করে? হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সেই অজানা সমস্ত তথ্যের সামনে দাঁড় করাবো, যা বেশিরভাগ মানুষই জানেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তবে তার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নূতন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। মহিষাসুর নামক অসুরকে কোনো দেবতার একার পক্ষে বধ করা সম্ভব হচ্ছিল না, আর সে কোনো পুরুষ দেবতার হাতেও বধ হবে না। এটা জানার পর সমস্ত দেবতা মিলে আবাহন করলেন দেবী দুর্গাকে দশভুজা রূপে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনের শক্তি থেকে সৃষ্টি হন দেবী শক্তির এক রূপ debi durga রূপে, যিনি একাধারে দেবী মহামায়া, দেবী কাত্যায়নী, দুর্গতি নাশিনী debi durga.
তারপর সমস্ত দেবতারা মিলে দেবী দুর্গাকে নিজেদের শক্তি প্রদান করলেন এবং প্রত্যেকে এক একটি অস্ত্র দিলেন তার হাতে, যাতে তিনি আরও শক্তিশালী হয়ে মহিষাসুরকে বধ করতে পারেন। কিন্তু বন্ধুরা, এই অস্ত্র শুধু যে একটি অস্ত্র হিসাবে দেখা হয় তা নয়, এই সমস্ত দেবতার দেওয়া এক একটি অস্ত্র এক একটি শক্তির গুণের প্রতীক, যা আমাদেরকে অনেক কিছু শেখায়। তো বন্ধুরা, সবার প্রথমে জানি দেবীর 10টি হাত কেন। পুরাণে বর্ণিত আছে যে দেবী দুর্গার এই 10টি হাত পৃথিবীর 10টি দিকের নির্দেশনা করে, আর এই 10 দিক থেকে আক্রমণ করে মহিষাসুরকে বধ করবার জন্য দেবী দুর্গার 10টি হাত। এবার জানি কোন হাতে কোন কোন অস্ত্র আছে দেবী দুর্গার। দেবী দুর্গার ডান হাতে সুদর্শন চক্র, পদ্ম, বজ্র বা অশনি, খড়গ বা তলোয়ার এবং গদা। আর বাঁ হাতে আছে ত্রিশূল, শঙ্খ, তীর ধনুক, ঘণ্টা এবং নাগপাশ। এছাড়াও আরও অনেক কিছু আছে, কিন্তু প্রধানত এই 10টির কথাই বলা হয়েছে। শেষের দিকে আমি আপনাদের জানার জন্য আরও কিছু অস্ত্রের কথা বলবো, কারা কি দিয়েছিল। তো চলুন এবার জানি এই এক একটি অস্ত্রের কি মাহাত্ম্য, কি গুণ, কি প্রতীক বহন করে তারা। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে কোন দেবতা কোন অস্ত্র দিয়েছিল এবং সেগুলো কি বহন করে সেটা এবার জানি। 1 নম্বর শঙ্খ। শঙ্খ জাগরণের প্রতীক। পুরাণ মতে শঙ্খ থেকে যে শব্দের উৎপত্তি, তার থেকেই জীবের উৎপত্তি হয়েছে। পুরাণ মতে এটাও জানা যায় যে পৃথিবীর সৃষ্টির প্রাক্কালে ভগবান বিষ্ণু শঙ্খরূপে সমুদ্রের তলদেশে অবস্থান করেছিলেন। যেহেতু এই শঙ্খ জাগরণের প্রতীক, তাই এই শঙ্খ বাজিয়ে debi durga মহিষাসুরকে যুদ্ধের জন্য জাগরিত করে যুদ্ধের সূচনা করেছিলেন। এই শঙ্খ দেবী দুর্গাকে দিয়েছিলেন বরুণ দেব। সুদর্শন চক্র। ভগবান বিষ্ণু এই সুদর্শন চক্র দেবী দুর্গাকে প্রদান করেছিলেন। সুকথার অর্থ সুন্দর, আর দর্শন কথার অর্থ দৃশ্যমান, এবং চক্র হল ব্রহ্মাণ্ডের প্রতীক। তাই এই সুন্দর দৃশ্যমান ব্রহ্মাণ্ডকে যিনি সমস্ত অশুভ শক্তির বিনাশের জন্য ধারণ করেন, তিনিই ভগবান বিষ্ণু। তাই দেবী দুর্গাকে অশুভ শক্তি বিনাশের জন্য এই সুদর্শন চক্র তিনি প্রদান করেন। 3 গদা।
মহিষাসুরকে বধ করার জন্য এই গদা দিয়েছিলেন স্বয়ং যমরাজ। এই গদা কালদণ্ডের প্রতীক হিসাবে ধরা হয়। এটি দেবীর বাম হাতে থাকে। দেবী দুর্গার হাতে এই গদা বা কালদণ্ড সম্মোহনকারী অস্ত্র হিসাবেও দেখা যায়। 4, পদ্ম। এই পদ্ম দিয়েছিলেন ব্রহ্মাদেব। তিনি দেবীকে কুমণ্ডল ও অক্ষমালাও দিয়েছিলেন। দেবী দুর্গাকে তাই শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী বলা হয়। পদ্ম আলোর প্রতীক। এই পদ্মের জন্ম হয়েছিল ভগবান বিষ্ণুর নাভিমূল থেকে। এই পদ্মকেও সমস্ত শক্তির আধার বলা হয়। হিন্দু শাস্ত্রের বেশিরভাগ দেবদেবীকে তাই পদ্মফুলের উপর এই কারণে অধিষ্ঠান করতে দেখা যায়। 5, ত্রিশূল। এই ত্রিশূল প্রদান করেন দেবাদিদেব মহাদেব ভোলা মহেশ্বর। এই ত্রিশূল দেবীর প্রধান অস্ত্র, যা দিয়ে তিনি মহিষাসুরকে বধ করেছিলেন। এই ত্রিশূলের তিনটি ফলা, যা প্রত্যেকটি ফলার আলাদা আলাদা অর্থ আছে। শাস্ত্রমতে এই ত্রিশূল হল তিনটি গুণের প্রতীক: সত, রজ ও তম। শতগুণ মানে দেবগুণ, নিরহংকার, ত্যাগ, সত্য ও উচ্চ অলৌকিকত্বের প্রকাশ। রজগুণ অর্থাৎ মানুষের মধ্যে থাকা শোক, লোভ, লালসা, কামনা, বাসনা, মোহ, মায়া, দুঃখ, এইসব। এই গুণ জীবের মায়া স্বরূপ। আর তমগুণ হল অসুর, রাক্ষস ও ঋণাত্মক শক্তির প্রকাশ, যেমন ক্রোধ, প্রতারণা, লোভ, চুরি, মিথ্যা, বিলাসিতা, হত্যা করা ইত্যাদি অপরাধমূলক কাজ। ত্রিশূলের মাঝের ফলা হল শতগুণের প্রকাশ, আর দুপাশের একটি রজ, অন্যটি তমগুণের প্রকাশ। 6, খড়গ। খড়গ হল ষড়রিপু দমনের প্রতীক, বলিদানের প্রতীক। এ বলি কোনো বস্তু বা প্রাণীর জন্য নয়, আসুরীয় প্রবৃত্তিকে বলি দেবার কথা, মানুষের বিবেক বুদ্ধির মধ্যে নিহিত অশুভ শক্তির বলির কথা। আর সেগুলো হলো ষড়রিপু, যেমন ক্রোধ, কাম, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ষড়রিপুকে দমন করতেই এই খড়গ, যা মহিষাসুরের মধ্যে সম্পূর্ণরূপে নিহিত ছিল ভীষণভাবে। তাই এই খড়গ দিলেন বিঘ্ননাশক দেবতা গণেশ। বজ্র। বজ্র দৃঢ়তা ও সংহতির প্রতীক। দেবীর বাম হাতে এই বজ্র থাকে। এই বজ্র প্রদান করেন দেবরাজ ইন্দ্র।
8, সর্প বা নাগপাশ। এই সাপ বা নাগপাশ বিশুদ্ধ চেতনার প্রতীক। নাগরাজ এই সাপ দিয়েছিলেন দেবী দুর্গাকে। দেবীর বাম হাতে এই নাগপাশকে দেখা যায়। মনের আসরিক প্রবৃত্ত লাঘব এবং মনের বিশুদ্ধ চেতনার বিকাশে দেবী দুর্গার হাতে এই নাগপাশ অস্ত্র। 9, ঘণ্টা। এই ঘণ্টা প্রদান করেন দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত হাতি। অশুভ শক্তির বিনাশের আগে শঙ্খ ঘণ্টার মিলিত ধ্বনি বেজে ওঠে। এই ধ্বনিতে অশুভ শক্তির বিনাশের কাল ঘোষিত হয়। এই ঘণ্টার ধ্বনি আসুরিক শক্তিকে দুর্বল করে দেয়। এই মহিষাসুরকে যুদ্ধে আহ্বান জানাবার জন্য debi durga যেমন অট্টহাসি দিয়েছিলেন, শঙ্খ বাজিয়েছিলেন, তেমনি এই ঘণ্টাও বাজিয়েছিলেন। 10 নম্বর, তীর ও ধনুক। পবনদেব এই তীর ধনুক দিয়েছিলেন দেবী দুর্গাকে। এই তীর ও ধনুক লক্ষ্যে স্থির থাকার নির্দেশনা দেয়। জীবনের প্রতিটা মুহূর্তে আমরা বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে যাই। প্রত্যেকটা পরীক্ষা যুদ্ধের সমান। সেই যুদ্ধে যেন আমাদের লক্ষ্য স্থির থাকে, তার জন্যই মায়ের হাতে এই তীর ধনুক। এছাড়াও হিমালয় দিয়েছিলেন সিংহ, যার উপর দেবী অধিষ্ঠান করে মহিষাসুরকে বধ করেছিলেন। অগ্নিদেব দিয়েছিলেন এক দিব্য অস্ত্র। কুবের মায়ের গহনা সাজসজ্জা দেন। এভাবেই মা সেজে ওঠেন নানা অস্ত্র নানা অলঙ্কারে এবং মহিষাসুরকে বধ করে পৃথিবীকে অসুর মুক্ত করেছিলেন সেই সময়। কিন্তু আজ কি সেই অসুর মুক্ত আমাদের এই পৃথিবী? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিকে সবার মধ্যে শেয়ার করে একটি লাইক করে দেবেন। তো কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় দেবী দুর্গার জয়।